তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি, মানে সে প্রশ্নটা হচ্ছে যে ভাই, ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন, হেজিং, এই বিষয়গুলো কি এক কিনা?
জি বলেন।
লাইভ টকশো অনুষ্ঠানে এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে কড়াভাবে আক্রমণ করে ফের তোপের মুখে পড়লেন আলোচিত উপস্থাপক খালেদ মহিউদ্দিন। সম্প্রতি একটি টকশো ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। টকশোতে হাসনাতকে আক্রমণ করে খালেদ মহিউদ্দিন বলেন, আপনি কি মাস্তানি দেখাবেন? খালেদের এমন আক্রমণের সমুচিত জবাবও দিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক। পাঁচই আগস্টের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন। বৈষম্যবিরোধী দল আগামীতে কি তারা রাজনৈতিক দল করে নির্বাচনে আসবে সে বিষয়ে হাসনাত কথা বলেন টকশোতে। খালেদ এক পর্যায়ে বলেন, সুশীলতার বিপরীতটা কি? আপনি সুশীলতা দেখাইতে পারবেন না, কি দেখাইতে পারবেন? মাস্তানি? সমুচিত জবাব দিয়ে হাসনাত বলেন, আমরা সুশীলতাও না, মাস্তানিও না। পাঁচই আগস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত সেটাই আমরা দেখাবো। এবার খালেদ বলেন, আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদাটা হলে কোনটা স্ট্যান্ড করবে? হাসনাত তখন বলেন, মনে হওয়া দিয়ে তো হবে না, একটা বিষয় আছে ন্যায্যতার দিক দিয়ে। খালেদ বলেন, কে এই ন্যায্য ঘোষণা করবে, hasnat abdullah নাকি অন্য কেউ? খালেদের এই পেঁচাল পাড়ার প্রশ্নের উত্তরে হাসনাত বলেন, তাহলে একটা ভোট হোক, সময় টেলিভিশনে আমার যাওয়াটা ঠিক ছিল নাকি সেই ইস্যুতে ভোট হোক, দেখেন মানুষ কি বলে। সময় টিভিতে যাওয়া আপনার ঠিক ছিল কিনা খালেদের এমন প্রশ্নের জবাবে হাসনাত বলেন, আমি মনে করি আমার যাওয়াটা ঠিকই ছিল, আমি গিয়েছি আমার উদ্বেগের জানানোর জন্য, কিন্তু চাকরিচ্যুতির প্রক্রিয়াটা ভুল ছিল, আমি কাউকে চাকরি থেকে বাদ দিতে বলি নাই। সেখানে যাওয়া ঠিক ছিল কিনা তা নিয়ে চ্যালেঞ্জ করেন তিনি। খালেদ বলেন, আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা, কাজী, প্রধান, ডাক্তার, এরকম সব দায়িত্ব যে নিজে নিজে নিয়ে নেবে, আর এই ছোট ছোট হাসিনা চাই না। হাসনাত বলেন, আমরাও চাই না সব কিছু সেন্ট্রালাইজড হয়ে যাক, আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করুক। হাসনাতকে যেন সময় টেলিভিশনে যাইতে না হয়, আমরা ওইটাই চাই। কোনো একটা ঝামেলা হইলে সেখানে হাসনাতকে কেন যাইতে হবে? কারণ ওইখানে যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না, কারণ প্রতিষ্ঠানগুলো এমনভাবে কইরা দিয়া গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানে ফাংশন করতেছে না। khaled mohiuddin যেন দেশে বৈশা ক্ষমতাকে প্রশ্ন করতে পারে। এবার খালেদ বলেন, পলিটিক্যাল পার্টিগুলো যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, আপনারা যখন কোনো ব্যয়গুলো করেন সেগুলোর জন্য কিভাবে টাকা নেন? ওই প্রশ্নের জবাবে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে খালেদকে বুঝিয়ে দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রাম ও ব্যয়গুলো কিভাবে হয়।